বসুন্ধরায় চলছে ডেনিম এক্সপো, সেখানে আছেন সহকর্মী আতাউর নিয়ন, যুক্ত হচ্ছি তার সঙ্গে। আতাউর, মেলার শেষ দিনে দর্শনার্থীদের ভিড় কেমন দেখছেন এবং মেলা থেকে আয়োজকদের প্রত্যাশা কি?
যেমনটি বলছিলেন যে আজ ডেনিম এক্সপোর কিন্তু দ্বিতীয় দিনের শেষ সময় চলছে। আমরা সকাল থেকে এখানে ছিলাম। সারাদিন ব্যাপী দর্শনার্থী খুব বেশি না থাকলেও কিন্তু দুপুরের পরে ধীরে ধীরে কিন্তু দর্শনার্থীর সংখ্যা বাড়তে থাকে এবং এই মুহূর্তে যদি আপনাদেরকে দেখাই যে প্রচুর দর্শনার্থী সমাগম, মেলায় আগত অনেকে এসেছেন এবং তারা অনেকে প্রথম দিন আসতে পারেননি, তাই তারা আজকে শেষ দিনের শেষ মুহূর্তে মেলায় ভিড় করেছেন। তারা তাদের যেই ডেনিমের পণ্যের যেই নতুনত্ব আছে সেই অনুযায়ী তারা স্টলগুলো ভিজিট করছেন এবং সেখানে কাপড়ের মান দেখছেন যে আসলে প্রতিষ্ঠানগুলো, এখানে আগত যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তারা নতুন মানের নতুন কি ডেনিমের কি ধরনের উদ্ভাবন করে নতুন পণ্য নিয়ে এসেছেন সেগুলো তারা দেখছেন। এছাড়া ডেনিমের সাথে সম্পর্কিত কেমিক্যাল বা বুতাম, তারপর হচ্ছে মেশিনারিজ, সেই সব বিষয়েও কিন্তু অনেকে খোঁজখবর নিচ্ছেন যে আসলে কি কি টেকনোলজি নিয়ে আসা হয়েছে এই মেলায়, যেটা ডেনিম কাপড় তৈরিতে এবং ডেনিমের যে পণ্য আছে কাপড়ের সেই পণ্যগুলো তৈরিতে কিভাবে সহজে কাজ করা যায়, পানির ব্যবহার, বিদ্যুতের ব্যবহার কমিয়ে আরও কি কি নতুন পণ্য তৈরি করা যায় সেসব বিষয়েও কিন্তু তারা খোঁজখবর নিচ্ছেন। এছাড়া আরও যেই টেকনোলজি নিয়ে আসা হয়েছে যে পানির, আমরা জানি ডেনিমের কাপড় তৈরিতে কিন্তু অনেক প্রচুর পরিমাণে পানির ব্যবহার হয়ে থাকে, সেক্ষেত্রে একেবারে শূন্য লিটার পানি বা পানি ছাড়া কিভাবে সেই কাপড়টি তৈরি করা যায় সেই বিষয়েও কিন্তু মেলাতে অনেকে নতুন নতুন আবিষ্কার এবং কাজ করছেন, সেই বিষয়ে কিন্তু তারা মেলায় জানিয়েছেন। তো এই ছিল আমার কাছে মেলা থেকে সর্বশেষ।
ডেনিম এক্সপোর খবর জানাচ্ছিলেন সহকর্মী আতাউর নিয়ন।